আসসালামু আলাইকুম সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা সপ্তম শ্রেণীর বীজগণিত ভগ্নাংশের অনুশীলনী ছয় দশমিক দুই এর এই তেরো নম্বর অঙ্কটি করব। বলছে দেখো যোগ করো, যোগফল নির্ণয় করো। এটা দেখো কিভাবে করে আমরা লসাগু করব। যোগ বিয়োগ করলে লসাগু করতে জানো, লসাগু দুইটা x plus one x minus two লসাগু, হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ। দেখো এটা ভাগ যদি এটা করি, এটা এটা কাটাটা থাকে x minus two, x minus two কে দিয়ে আমরা টু টু দ্বারা টু এ দ্বারা গুণ করব এটাকে, এক্স মাইনাস টু প্লাস এর প্লাস, এটা ভাগ এটা করলে এটা কাটা যা থাকে এক্স প্লাস ওয়ান, এটাকে টু এ দ্বারা গুণ করব এক্স প্লাস ওয়ান। কি করলাম, এটা ভাগ এটা করছি, থাক আমাদের এক্স প্লাস ওয়ান কাটা গেছে থাকে এটা, এটাকে আমরা টু এ দ্বারা গুণ করছি, এটা ভাগ এটা করলে এক্স মাইনাস টু কাটা যা থাকে এক্স মাইনাস ওয়ান, এটাকে আমরা টু এ দ্বারা গুণ করছি। পরের লাইনে দেখো নিচে হর যা আছে সেটা থাকবে লসাগু x minus two, two A K x দ্বারা গুণ করলে টু এ এক্স, আর এখানে দেখো আহ দুই দ্বিগুণে চার, ফোর এ ফোর এ, অর্থাৎ দুই দ্বিগুণে চার ফোর এ প্লাস এর প্লাস দুই দ্বিগুণে চার, সরি এটা হলো two A x, two A x, আর এখানে টু এ কে ওয়ান দ্বারা গুণ করলে প্লাস টু এ। এখন দেখো x plus one x minus two, two x two x, আর দুইটাই এক্স আর দুইটা এক্স, চারটা এক্স, চারটা এ এক্স, টু এ থেকে চারটা এ থেকে দুইটা এ বাদ দিলে মাইনাস দুইটা এ থাকে। খেয়াল করো এখানে এ এক্স দুইটা, এখানে এক্স দুইটা, দুইটা দুইটা যোগ করলে চারটা হয়, আর চারটে থেকে দুইটাই যদি বাদ দিয়ে থাকে দুইটাই মাইনাস। এরপর দেখো নিচে যা আছে সেটা থাকবে x plus one x minus two. এখানে দেখো টু এ কমন যাচ্ছে দুই জায়গার থেকে, যদি টু এ যদি আমি কমন নিই থাকে দুই দ্বিগুণে কমন নেওয়ার অপর নাম ভাগ করা, দুই দ্বিগুণে চার, টু লেখো, এ কাটা গেছে থাকে এক্স। কি করলাম, দুই দ্বিগুণে চার, টু লিখলাম, এ আর এ কাটা থাকে এক্স, এক্স লিখলাম, মাইনাস এ টু এ আর এ টু এ ভাগ করলে কাটা থাকে কিছু না, মানে ওয়ান থাকে। তাহলে এটা আর কিছু করা যাচ্ছে না, এটা হবে আনসার, এটা হবে আমাদের তেরো নম্বরের জন্য আনসার। এখানে আমরা লসাগুকে এটা দ্বারা ভাগ করছি, ভাগ করলে থাকে আমার এটা, এটা কাটা যা থাকে টু, এক্স মাইনাস টু কে আমরা টু এ দ্বারা গুণ করছি, প্লাস এটা ভাগ এটা করলে এক্স মাইনাস টু কাটা যা থাকে এক্স প্লাস ওয়ান, এটাকে আমরা টু এ দ্বারা গুণ করছি, টু এ কে এক্স দ্বারা গুণ করলে টু এক্স, দুই দুগুণে চার এ, টু এ কে এক্স দ্বারা গুণ করলে টু এ এক্স, আর এখানে টু এ টু এ, অর্থাৎ ওয়ান কে টু।